I love you, Baba.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Dear friends, we are now at Bangabandhu Safari Park inside. We are sitting down at the side of under umbrella. সবাইকে সালাম দাও, বলো বাবু আসসালামু আলাইকুম, বলো আসসালামু আলাইকুম, সালাম দাও। সাথে আছে আমার প্রাণপ্রিয় ছেলে আব্দুল্লাহ আরাফ, আর আছে আমার শ্যালক ছোট ভাই তানজিল আহমদ। Dear friends, আমরা আজকে এই পরন্ত বিকেলে আনন্দ উপভোগ করতেছি, আপনারা আমাদের সাথে থাকুন। এখন আসরের আজান হচ্ছে, আমরা মসজিদে যাব নামাজ পড়তে, পার্ক থেকে বেরিয়ে মসজিদে যাব নাকি বলো বাবু? বলো জি। আলহামদুলিল্লাহ। এখন বাঘ এবং অন্যান্য প্রাণী দেখার জন্য মিনি বাসের ভিতরে বসে আছি। সেই সাথে আমরা জানালা দিয়ে বিভিন্ন প্রাণী দেখতে পাচ্ছি। এখন দেখলাম কি যে জিরাফ এবং জেব্রা দেখলাম। হ্যাঁ, সামনে কি আছে? আমাদের আব্দুল্লাহ আরাফ সুন্দর করে দেখতেছেন। ওই যে বানর, ওই যে বানর, তারপরে হচ্ছে কি, ওটা কি ছোট জেব্রা, তারপরে ওগুলো কি, ওগুলো কি আছে কি, এগুলো জেব্রা না?
হ্যাঁ,
হ্যাঁ, জেব্রা, সাথে আছে মাংকি, বানর। ওগুলো কি গরু না বন গরু?
হ্যাঁ।
এগুলো কি বন গরু না
হ্যাঁ, বন্ধু।
হরিণ? Oh sorry, I think I don't have experience about this animal. ও, এগুলো কি হরিণ? এত বড় হয়? সুবহানাল্লাহ। এটা কি আফ্রিকান হরিণ না? আচ্ছা আচ্ছা, আফ্রিকান হরিণ, বানর, জেব্রা। আরাফ, অনেকগুলা বানর দেখছো? তারপর জেব্রা দেখছো?
আমি দেখছি
এই যে দেখো সিংহ, এই যে সিংহ, এই সিংহ, এই সিংহ মামা, ওই সিংহ মামা।
আমি পাতলা রুটিও দেবো।
আরে সিংহটা কেমন হয়ে গেছে নাকে, সিংহটা গোসল করে না, সিংহ রোগাক্রান্ত হয়ে গেছে। হ্যাঁ, সিংহটার শরীরটা কেমন রোগাক্রান্ত হয়ে গেছে, কোনো যত্ন নাই।
Oh, two lion is sitting nearby street and we are leave them now going to ahead the next tiger safari. Hi viewers, এখন আমরা অ্যানিমাল সাফারি থেকে ঘুরে আসলাম। এখন আমরা বাস থেকে নামবো, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অন্য কিছু। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আচ্ছা ইনশাআল্লাহ দেখা হবে। হ্যাঁ, আমরা ওকে, Assalamu alaikum ভিউয়ার্স, আমরা ওই বাঘ, তারপরে সিংহ আর অ্যান্ড আদার অ্যানিমালস ভিজিট করার পর এখন আমরা ওই বার্ড পার্কে যাচ্ছি, যেটা পাখিশালা বলে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদেরকে আমরা চেষ্টা করব সুন্দরভাবে বাকি বৈচিত্র্যময় দৃশ্যগুলো দেখানোর জন্য। ভিউয়ার্স, আমরা এখন পাখিশালা আছি। আপনারা দেখতে পাচ্ছেন প্যারট জাতীয় পাখি। আসলে আল্লাহ তাআলার সৃষ্টির নিদর্শন অনেক কিছুই আছে, তার মধ্যে যে সুন্দর কালারফুল পাখিগুলা দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের প্যারট আছে এবং আরো অন্যান্য পাখিদের পাখিশালা আমরা যাব পরে। আসলে সবকিছুর মূলে আছে শুধু একমাত্র আল্লাহ তাআলার প্রশংসা, কারণ এগুলো তো সবকিছু আল্লাহ তাআলার সৃষ্টি। আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে যে মহান আল্লাহ তাআলার সৃষ্টির অপরূপ বৈচিত্র্য, সৌন্দর্য, এগুলো যদি আমরা চিন্তা করি আসলে আল্লাহর প্রতি আমাদের ঈমান আরো অনেক বেড়ে যাবে। এই যে এই পাখিটা একটু দেখাও তো, এই যে কত লাল লাল বর্ণের পাখিটার মধ্যে। আল্লাহ ওয়ালা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলা, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। ভিউয়ার্স, আমরা তখন বঙ্গবন্ধু সাফারি পার্কের ভিতরে ছিলাম, এখনো আছি, কিন্তু এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর আমাদের আজকের এই ভিডিওটা আপনাদের জন্য ছিল ফার্স্ট ব্লগ। তো আমাদের আসলে পূর্ব কোনো এক্সপেরিয়েন্স নাই, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দর কিছু ভিডিও দেখাতে, আর সেই সাথে এটা চিন্তা করতে যে এই যে মহান বৈচিত্র্য, এই পৃথিবীর নিদর্শন, সমস্ত কিছু একমাত্র আল্লাহর প্রশংসা ছাড়া আর কিছুই না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক নেয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন এই পৃথিবীতে। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জীবের জন্য আল্লাহর যে নেয়ামত এই পৃথিবীতে ছিটিয়ে ছড়িয়ে দিয়েছেন, তা যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের ইমান আরো বেড়ে যাবে।
বাবা
তো ভিউয়ার্স, আমরা আজকে এই সাফারি পার্কের ভিতরে একটু আনন্দ করলাম। আসলে ইসলামে আনন্দ বিনোদন বলতে হারাম কিছু নেই, কিন্তু হারাম কাজ যেটা সেটা তো হারাম বলতেই হবে। তো যেটা সুস্থ বিনোদন, সুস্থ বিনোদন বলতে বোঝায় যেখানে কোনো অকল্যাণ, অপবিত্র কিছু না থাকে, সেই সুস্থ ধারার বিনোদন ইসলামে সবসময় জায়েজ আছে। আর একেবারে বিনোদন ছাড়া মানুষের জীবন হ্যাঁ পরিপূর্ণ হয় না। তো পবিত্র বিনোদনের মাধ্যমে, সুস্থ ধারা বিনোদনের মাধ্যমে আমরা আমাদের জীবনকে মাঝে মাঝে আনন্দ উপভোগ করার জন্য চেষ্টা করব।
বাবা
আর সেই সাথে সবাই এক আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর বন্দেগী করার জন্য চেষ্টা করব। আর দুনিয়া ও আখিরাতে একমাত্র রব, একমাত্র পালনকর্তা মহান আল্লাহ তাআলা, এটা যেন আমরা অন্তর থেকে বিশ্বাস স্থাপন করি। আমরা আমাদের প্রত্যেকটা সময় 24টা ঘন্টা আমাদের যেন আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটে, আল্লাহর স্মরণে যেন কাটে।
বাবা
আমরা যে কাজই করি না কেন সেখানে যেন আমরা আল্লাহকে স্মরণ করি, তাহলে আমরা অন্যায় কাজের সাথে জড়িত হব না এবং
বাবা
খারাপ কোনো কাজের দিকে আমরা অগ্রসর হতে পারবো না। তো আমি যে কথাগুলা বললাম সেখানে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আর যেটা হক কথা সে কথাগুলো যেন আমি আমার জীবনে বাস্তবায়ন করতে পারি, আমি যেন ইমানের পথে চলতে পারি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করেন। এবং আমার দর্শক যারা আছে তাদেরও যেন ইমানের পথে ইমান বৃদ্ধির জন্য কল্যাণ হয় সে দোয়া আমি করি আল্লাহর কাছে। আল্লাহ আপনি কবুল করুন, আমিন। আজকের মতো এখানে শেষ। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ।